আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আরব প্রবাসী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকারে আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন মূল ভিডিওতে যাই। মাফি মুশকিল অর্থাৎ সমস্যা নাই। মাফি মুশকিল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সমস্যা নাই। ফুক সুফ অর্থাৎ উপরে দেখো। ফুক সুফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উপরে দেখো। মাফি কয়েস অর্থাৎ ভালো না। মাফি কয়েস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভালো না। এমসিক হাদা অর্থাৎ এটা ধরো। এমসিক হাদা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এটা ধরো। রুহ তাহাত অর্থাৎ নিচে যাও। রুহ তাহাত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিচে যাও। এমসিক অর্থাৎ ধরো বা ধরা। এমসিক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ধরো বা ধরা। ফুক অর্থাৎ উপরে। ফুক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উপরে। তাহাত অর্থাৎ নিচে। তাহাত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিচে। আবাসিক হোটেল অর্থাৎ ফন্দুক। আবাসিক হোটেল বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ফন্দুক। বসা বা বসো অর্থাৎ ইজলিস। বসা বা বসো বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ইজলিস। অপেক্ষা অর্থাৎ ইন্তেজার। অপেক্ষা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ইন্তেজার। অবশ্যই অর্থাৎ লাজিম। অবশ্যই বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে লাজিম। মেশিন অর্থাৎ মাকিনা। মেশিন বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মাকিনা। বসুন অর্থাৎ ফাদ্দাল। বসুন বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ফাদ্দাল। বেতন অর্থাৎ রাতিব। বেতন বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে রাতিব। বাজার অর্থাৎ সুক। বাজার বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সুক।
কুল্লু সানা অর্থাৎ প্রতি বছর। কুল্লু সানা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রতি বছর। কুল্লু ইউ ওম অর্থাৎ প্রতিদিন। কুল্লু ইউ ওম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রতিদিন। দাওম অর্থাৎ ডিউটি। দাওম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডিউটি। হারেস অর্থাৎ গার্ড বা প্রহরী। হারেস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গার্ড বা প্রহরী। সুবাহ অর্থাৎ সকাল। সুবাহ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সকাল। জোহর অর্থাৎ বিকাল। জোহর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিকাল। কিতাব অর্থাৎ বই। কিতাব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বই। উজবু অর্থাৎ সপ্তাহ। উজবু আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সপ্তাহ। লাত কাল্লাম জিয়াদা অর্থাৎ বেশি কথা বলো না। লাত কাল্লাম জিয়াদা আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে বেশি কথা বলো না। মাফি গিরগির অর্থাৎ বকবক করো না। মাফি গিরগির আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে বকবক করো না। ইতনিন সাহার অর্থাৎ 2 মাস। ইতনিন সাহার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে 2 মাস। সাহারিয়া অর্থাৎ মাসিক। সাহারিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাসিক। সাহারিন অর্থাৎ 2 মাস। সাহারিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে 2 মাস। সাহার অর্থাৎ মাস। সাহার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাস। তাগিল অর্থাৎ ভারী। তাগিল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভারী। এরমি অর্থাৎ ফেল। এরমি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফেল। শামসিয়াতি অর্থাৎ বায়ুমণ্ডল। শামসিয়াতি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বায়ুমণ্ডল।
আল কুরাতু অর্থাৎ সৌরজগৎ। আল কুরাতু আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সৌরজগৎ। জুলমাতুন অর্থাৎ অন্ধকার। জুলমাতুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অন্ধকার। শাহরাও অর্থাৎ মরুভূমি। শাহরাও আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মরুভূমি। বীরকাতুন অর্থাৎ পুকুর। বীরকাতুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পুকুর। বুহাইরাতুন অর্থাৎ হ্রদ। বুহাইরাতুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হ্রদ। সালজুন অর্থাৎ বরফ। সালজুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বরফ। বারকুন অর্থাৎ বিদ্যুৎ। বারকুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিদ্যুৎ। কেন তুমি পারবে না অর্থাৎ লেশ ইনতা মাই ইকদার। কেন তুমি পারবে না বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে লেশ ইনতা মাই ইকদার। এখানে মাই ইকদার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে না পারা। লেশ অর্থাৎ কেন। লেশ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কেন। ইনতা অর্থাৎ তুমি। ইনতা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তুমি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।